এই তো ইউটিউবারে বহুত শরীর খারাপ বন্ধুরা, চোখে নাকে জল পড়ছে, গা হাতে ব্যথা। আপনি কিছু বলবেন অসুস্থর জন্যে? আপনি বলবেন কিছু?
হুম কি বেটা সুজি? হ্যাঁ, আমি কালকে এনেছি সুজি এনে একটা, এই সুজিটা পায়খানা। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও একটু ভালো আছি। কাল থেকে শরীরটা ঠিক নেই, আজকেও একটু ঠিক আছে, এতটা ঠিক নেই। আজকে যাবো ডাক্তারখানা। এখন বাজছে সাড়ে দশটা, দশটা পনেরো হয়েছে। আর এইদিকে আছে সুজি। কি কালী দিদি, কাজ হয়ে গেল তোমার?
হুম,
কাজ হয়ে গেছে, সবাই খেয়ে ঘর যাবে বলছে।
কাজ হয়ে গেলো, ঘর যাবো খেয়ে।
বসে আছি কালী দিদির কাছে। খুবই শরীরটা খারাপ লাগছে আমার, মানে গা হাত ব্যথা করছে, মানে জ্বর রাত্রে এসেছিলো, মানে গা হাত মানে খুব ব্যথা করছে। এই জ্বরগুলা হচ্ছে বলছে সব জায়গায় না, জ্বরগুলা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে ডেলি রুটিনে কী কী দেখাবো আমি নিজেই জানি না কী করব। আজ ভালোই লাগছে না আমার শরীরটা। হ্যাঁ, শুয়েছিলাম আমি এখানে, এই যে এখানে শুয়েছিলাম, বিছানা পাতা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, বাই বাই।
কারে দিয়ে চললে হয়ে গেল কাজ? হ্যাঁ, গুড মর্নিং করো না, গুড, ঠিক আছে, ঠিক আছে।
গুড মর্নিং।
আজকাল মেনু হয়েছে বাহিরের ডাল, ডিমের কারি, লাউ পোস্ত, ভাত।
হ্যালো বন্ধুরা, আজকে ইউটিউবারের শরীর খারাপ, তার জন্যে আমার বৌমা রান্না করেছে। এই যে ভাত, এটা হলো লাউ পোস্ত, এইটা ডিম কারি, এইটা হলো অড়হরের ডাল। আপনারা এই খাবারটা দেখে আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। এই তো ইউটিউবারে বহুত শরীর খারাপ বন্ধুরা, চোখে নাকে জল পড়ছে, গা হাতে ব্যথা। আপনি কিছু বলবেন অসুস্থর জন্যে? আপনি বলবেন কিছু?
আমি বলবো যে আমার এই শরীর খারাপ, আজকে আমার স্বামী আজকে শেষ করছে এই ভিডিওটা, আমি আজকে করতেই পারি নাই। বৌমা রান্না করেছে, সব বৌমাই করলো। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তুমি শেষ করতে ভিডিওটা।
যাই।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি শেষ করছি এখানে। হ্যাঁ, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, শরীর ঠিক থাকে তাহলে কাল আবার ফির নেক্সট ব্লগে আবার আসছি, আপনাদের কাছে হাজির হব। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।
বন্ধুরা ধন্যবাদ।